কারণ আয়না আয়না হচ্ছে মুমিন ভাই মুমিন ভাইয়ের আয়না এইজন্য আয়নার মতো আমি আপনার দোষটা ধরিয়ে দিলাম বলছে। আমি বললাম ভাই একটা কথা বলি তবে কিছু মনে করেন না ঠিক আছে বলেন আমার ওস্তাদ আমাকে শিখিয়েছিলেন ছোটবেলায় একজন মুমিন আর একজন মুমিনের আয়না ঠিক আছে কিন্তু আয়না কখনো কথা বলে না আয়না চুপচাপ নিজের চেহারা দেখিয়ে দেয় কথা বুঝতে পারছেন আয়না কিন্তু কথা বলে না তো বেশি আয়না আপনাকে চুপচাপ নীরবে আপনার দোষটা দেখিয়ে দেবে আপনার এখানে কেটে গেছে আয়নার সামনে দাঁড়ালেন শেপ করার কাটার কথা বলছি না শেপ করতে যায় না আবার কেটে গেছে আয়নার সামনে দাঁড়ালেন আয়না কি বলবে এই তোমার গাল কাটা আয়না কথা বলবে আয়না নীরব থাকবে কিন্তু আপনি ঠিকই বুঝে যাবেন আপনার কথা সমস্যা এই হলো আয়না মুমিন ভাই যে মুমিন ভাই আয়না এর ব্যাখ্যাও হচ্ছে এটা যে অল্প বিদ্যা থাকলে এরকমই হয় মানুষের তো দুটা কথা বলি আল্লাহ রুমি বলেছেন যে তুমি শব্দ দিয়ে যুদ্ধ করো কি দিয়ে দিয়ে যুদ্ধ করো না মানুষ না কারণ বজ্রপাত দিয়ে কখনো গোলাপ ফুল ফোটে না তিনি বলছেন তোমরা গাছের মতো হয়ে যাও পাতাগুলোকে ঝরে পড়তে দাও চুপচাপ গাছের মতো দাঁড়িয়ে থাকতেন এত লম্ফম্ফ না নিজের দোষগুলোকে আস্তে আস্তে আপনি ঝরিয়ে ফেলতেন তিনি বলছেন একটু একটু উচ্চ লেভেলের আর কি তিনি বলছেন যে ইসলামিক ফিলোসফার ছিলেন তিনি একজন তিনি বলছেন যে তুমি অন্যকে অন্যকে আলো দিতে চাও তাহলে তোমার নিজেকে আগে পুরে ছাই হতে হবে কারণ কি কারণ মোমবাতি যখন অন্য কাউকে আলো দেয় তার আগে নিজে সে পুরে ক্ষয় হয়ে যায় কত গভীর কথা না আপনি মানুষের কল্যাণ করতে চান আগে নিজেকে ত্যাগ স্বীকার করা শিখতে হবে স্ট্রাইপ করা শিখতে হবে আল্লাহ তৌফিক দান করে নেন পাঁচ নম্বর যেটা ছিল কি হ্যাঁ আমাদের যতটুকু প্রতিভা আছে এই প্রতিভাটাকে দিয়ে ইসলামের খেদমতে কিছু না কিছু করতে হবে কিছু পারেন না একটা তিনখানা করেন বিধবা নারীদের জন্য কিছু করেন একটা বৃদ্ধাশ্রম করেন একটা মসজিদ করেন একটা মাদ্রাসা করেন একটা সামাজিক সংগঠন করেন মানবতার মূলক কাজ সেবামূলক কাজ হবে সোশ্যাল কাজ করেন যা পারেন ভাই দিনের জন্য কল্যাণ করা হয় সেটাই করেন সব এবং উম্মার মাঝে বিভক্তি সৃষ্টি করতে যাবেন না সবাইকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করে আর যারা বিভক্তি সৃষ্টি করছে এবং ভেতরে ঢুকে ইসলামের ক্ষতি করছে এদেরকে খুব খ্রিদিরের মতো দৃষ্টি নিয়ে দেখবেন এদেরকে টোটালি সমাজ থেকে বয়কট করে দেবেন ইনশাআল্লাহ আমরা থাকি বা না থাকি নাসিহত গুলো থাকবে ইনশাআল্লাহ এবং এইভাবেই ইনশা আল্লাহ পর প্রজন্ম এগিয়ে যাবে ইনশাল্লা আল্লাহ রবুল্লাহ আলমিন আমাদের সবাইকে জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন খেদিরের মতো আলিহিস্লাম দূরদৃষ্টি সম্পন্ন মানুষ হওয়ার তৌফিক দান করুন আল্লাহ পাকে আমাদেরকে জগৎ সম্পর্কে সচেতন থাকার তৌফিক দান করুন পাক আমাদের সবাইকে আদর্শ পরিবার করে দিন বেশি বেশি নাকি আমল করার তৌফিক দান করুন নবী সুন্নত বাস্তবায়ন করার তৌফিক দান করুন আমাদের ছেলে মেয়েদেরকে পাক মুসলিমের মতো মুসলিম রূপে মানুষ করার তৌফিক দান করুন আমাদের ভেতর বাইরের সমস্ত শত্রু থেকে পাক উম্মাহকে পবিত্র করুন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা তৌফিক দান করুন এবং আমাদের প্রতিভাগুলোকে ইসলামের কল্যাণে কাজে লাগানোর তৌফিক পাক দান করুন আমিন